দেখতেছেন যে এরকম
কই, আমি তো ভালোই দেখতেছি।
তো ভালোই তো আছে,
দিনকাল কেমন চলতেছে?
ভালো
কি বলার জন্য আসছেন?
আইছি ভালো একটা মনের মানুষের জন্য।
ভালো একটা মনের মানুষের জন্য।
হুম।
আঙ্গুলে কি হয়েছে?
কি হবে কিছু হয়নি।
হ্যাঁ, কি চাচ্ছেন আপনি?
আইছি কষ্ট হয় পইরা ভাই, একটা ভালো মনের মানুষ চাই যে আমার পাশে থাকবে, যে কিছু সাহায্য সহযোগিতা করবে, এরকম একটা মানুষ।
দেশের বাড়ি কোথায়?
বরিশাল।
নাম কি আপনার?
বৃষ্টি।
বৃষ্টি। আচ্ছা, বাপ মা কে কি করে?
বাবা ছোট থাকতে ফেলে দিয়ে চলে গেছে, মা আছে।
আচ্ছা, তো এখন বিয়ে শাদী হয়েছে?
না।
বিয়ে শাদী হয় না না? বিয়ে শাদী করবেন নাকি?
হুম।
কেমন লোক চান?
যেই রকমই হোক সমস্যা নাই, শুধু পাশে থাকলে হয়।
ছেলেরা আপনার কি দেখে পছন্দ করে?
কি
ছেলেরা আপনার কি দেখে পছন্দ করে?
এখন আমি কেমনে বলবো কি দেখে পছন্দ করবে? এখন আমি প্রতিবেদনের সামনে যাই,
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
ফোন নাম্বার
কোন টাইমে কল দেবে?
সবসময় ফ্রি থাকি, যখন ফোন দেবে পাবো।
যখন ফোন দেবে।
হুম।
আচ্ছা, বয়স কত আপনার?
আঠারো।
কেমন লোক খুঁজতেছেন আপনার?
বয়স্ক হইলেও সমস্যা নেই,
বয়স কত বিয়ে করে কেমনে কি করবেন? বয়স কত বিয়ে করে কেমন?
বয়স্করাই বউরা ভালোবাসে, জোয়ান ছেলেরা ফেলে দিয়ে চলে যায় আরেকটা বিয়া করে।
তাই নাকি?
হুম।
বয়স বয়স্করা ফেলে দিয়ে যদি চলে যায় তাহলে বয়স্করা তো আসল কাজ চলবে না।
খারাপ কথা কইস
কাজ যদি কাজই না করতে পারে তাহলে খাওয়াবে কি? হুম, মানে যদি ইনকাম না করতে পারে তাহলে খাওয়াবে কি?
কি? ইনকাম না করতে পারলে তাও বয়স্করা ভালো, তার বউরা ভালোবাসে।
দে নাম্বারটা।
প্রবাসী ভাইদের কাছে বিয়া বসবো, তারা বউরা ভালোবাসতে পারে।
প্রবাসীরা বউদেরকে অনেক আদর করে, কেমনে বুঝলেন?
হ্যাঁ, কারণ তারা অনেক ভালো।
আচ্ছা, আপনার নাম্বারটা বলতে পারবেন?
না, আমার মুখস্থ নাই, আপনি বলেন।
কেন? প্রবাসী ছেলে পছন্দ করার কারণটা কি?
কারণ প্রবাসী ভাইরা অনেক ভালো,
কেমনে? ওরা টাকা দেয় বেশি তো?
টাকা দেওয়ার জন্য না, কারণ তাদের ভদ্র, তারা মনে কর মানুষের দুঃখ কষ্ট বুঝতে পারে। কারণ ওরাও প্রবাসে গেছে, কারণ ওরা কিভাবে কষ্ট কইরা মনে কর কাজ করে, তা তারা কষ্ট বুঝতে পারে এক মানুষের।
Zero one three two seven সাতাশি আটত্রিশ একাশি, zero one three two seven সাতাশি আটত্রিশ একাশি, শূন্য এক তিন দুই সাত আট সাত তিন আট আট এক। দর্শকদের কিছু বলার আছে?
না, কিছু বলার নাই, শুধু ফোন দিলে খারাপ কথা যাতে না বলে।
কি বলে?
কি খারাপ কথা বলে?
কতজন আছে না আজে বাজে কথা বলা।
ওরাই তো বলে যে ভাই এরা বাটপার, এরা ফোন দিলে ফোন ধরে না, টাকা পয়সা নিয়ে ফোন বন্ধ করে দেয়।
কেমনে ফোন ধরবে ভাই, তারা তো মানুষের সাথে কথা বলে না ঠিক মতন, মানুষের বোঝার চেষ্টা করে না।
কি কি বলে তারা?
তারা ফোন দিলে আগেই খারাপ কথা বলে, কারণ সব মেয়েরা তো আর এক না, তারা কষ্ট পায় অন্য মেয়ের কাছে, দোষ দেয় আরেক মেয়েরা।
না আপনি না বললেন যে প্রবাসীরা অনেক ভালো, তাহলে ভালো হইলো কিভাবে?
প্রবাসীরা তো ভালো, কিন্তু যারা কথা বলছে মেয়েদের সাথে তারা মনে করে একজনের দোষ আরেকজনের অপর দিয়ে তোলে।